আমরা আজকে কথা বলবো ঘাড়ে ব্যথা নিয়ে। একটি গবেষণায় দেখা গেছে 75 থেকে 80% মানুষ ঘাড়ে ব্যথায় আক্রান্ত। ঘাড়ে ব্যথা সাধারণত এটা হচ্ছে একটা ডিজেনারেটিভ ডিজিজ, যেটা হচ্ছে বয়স বাড়ার সাথে সাথে হয়। যেমন পোর পশ্চার, অর্থাৎ যারা পশ্চার মেনটেন করে না তাদের জন্য হয়, বা যারা long time computer user, desktop user, বা যারা দীর্ঘক্ষণ ধরে লং টাইম বসে থেকে কাজ করে ল্যাপটপ অথবা ডেস্কটপে, বা যারা ব্যাংকে জব করে, বা যারা ট্যানারি ওয়ার্কার আছে বা গার্মেন্টস ওয়ার্কার আছে, তাদের সাধারণত ঘাড়ে ব্যথাগুলো হয়। এই ঘাড়ে ব্যথার এই ব্যথাটা সাধারণত ঘাড়েই হয় এবং অনেক সময় দেখা যাচ্ছে এটা যখন ক্রনিক পর্যায়ে যায় তখন এটা মূলত ঘাড় থেকে হাতের দিকে যায়, অর্থাৎ যেটাকে আমরা রেডিকুলোপ্যাথি বলি। এটাতে সাধারণত নামনেস, টিংলিং সেন্সেশন হয়, বার্নিং সেন্সেশন হয়। এক পর্যায়ে দেখা যাচ্ছে ফিঙ্গার পর্যন্ত যায় এবং ব্যথার তীব্রতা অনেক থাকে।